আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শেখার জন্য যে নিয়মটি জানতেই হবে সেটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফ মানে হচ্ছে থামা। আপনি কিভাবে থামবেন, কোন জায়গায় থামবেন, কিভাবে থামলে ভুল হবে, কিভাবে থামলে হবে, সেটার নিয়মই আজকে এই ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো। যদি আপনার কোরআন শিখতে আগ্রহী থাকে অথবা আপনি কোরআন শেখাতেও আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমি আপনার কাছে বিশেষ করে অনুরোধ জানাবো এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। দেখতে পাচ্ছেন এখানে আছে দ্বাদশ পাঠ, অর্থাৎ ওয়াকফ। আমি শুরুতেই কিন্তু বলে দিয়েছি ওয়াকফ অর্থ কী। ওয়াকফ অর্থ হচ্ছে বৈধভাবে ওয়াকফ করা, থামা, বৈধভাবে থামুন। আপনি যদি ঢাকায় যেতে চান তাহলে কী করতে হবে, আপনাকে গাড়ির স্ট্যান্ডে যেতে হবে। তো যদি ঢাকাইয়া বাসে উঠেন, বড় বাসে, তাহলে কিন্তু সেই গাড়ি সব স্ট্যান্ডে কিন্তু থামবে না। লোকাল বাসের মতো কিন্তু এই বাজারে, সেই বাজারে, পরের বাজারে, মাছ বাজারে, এই বাজারে কিন্তু থামবে না। কিন্তু যদি আপনি লোকাল বাসে উঠেন তাহলে কিন্তু লোকাল বাস একটু পরে পরেই থামাবে, আবার একটু পরে পরে কি লোক তুলবে এবং নামাবে। কিন্তু ডাইরেক্ট বাস কখনোই কী করবে না, পথের মধ্যখানে থামাবে না এবং মানুষ উঠানামা করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। ঠিক একই রকম এখানের মধ্যে যে একটা নিয়ম তৈরি হয়েছে লোকাল বাস এবং আপনার ঢাকায় বাসের মধ্যে, ঠিক একই রকম এখানের মধ্যে এই নিয়মগুলো আছে। তো আজকে আমরা জানতে চাচ্ছি যে ওয়াকফ কত প্রকার অথবা কয় ভাগে বিভক্ত। ওয়াকফ দুই ভাগে বিভক্ত, ওয়াকফে জায়েজ এবং ওয়াকফে মামনু। অর্থাৎ ওয়াকফে জায়েজ অর্থ হচ্ছে বৈধ ওয়াকফ, আর ওয়াকফে মামনু অর্থ হচ্ছে অবৈধ ওয়াকফ। আপনি যদি ঢাকাইয়া বাসে উঠেন আর যদি ঢাকাইয়া বাসে মধ্যখানে যাত্রী উঠানামা করে তাহলে সেটা হচ্ছে অবৈধ। আর যদি সে ডাইরেক্টলি তার মেইন স্টপেজে থামে, যে জায়গায় থামানোর কথা, তাহলে এটা হচ্ছে বৈধ। ঠিক একই রকম এখানের মধ্যে বৈধ অবৈধ আছে। তো ওয়াকফে জায়েজ চার ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। কি কি চার ভাগে বিভক্ত? প্রথমত হচ্ছে লাজিম, অর্থাৎ বাক্য শেষ হয়েছে, অর্থ পূর্ণ হয়েছে, মিলিয়ে পড়লে অর্থ বিকৃত হবে না। যেমন ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, আল্লাহ শব্দের পর ওয়াকফ না করে মিলিয়ে পড়লে অর্থ বিকৃত ঘটে। আল্লাহ শব্দের পরে যদি আপনি ওয়াকফ না করেন তাহলে অর্থ কিন্তু কি হয়, বিকৃত হয়। যার কারণে এখানে আপনার কি করতে হবে, থামতে হবে। যেমন ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, 2 নম্বরটা হচ্ছে ওয়াকফে থাম, অর্থাৎ ওয়াকফে থাম কি বাক্য শেষ হয়ে গেলে বিরাম করতে হয়, অর্থাৎ আপনি স্থির হন, থামুন, আপনি শ্বাস ছাড়ুন, থেমে তারপর আবার পরবর্তী থেকে শুরু করুন। এটাই হচ্ছে 2 নম্বর নিয়ম। যেমন আমরা মাঝে মধ্যে তেলাওয়াত করার সময় গোল চিহ্ন দেখি না, এই গোল চিহ্নের মধ্যে থামবেন, এখানে সেটাই বলা হয়েছে ওয়াকফে থাম। বাক্য শেষ হয়ে গেলে বিরাম করতে হয়, পরের বাক্য বা পূর্বের শব্দ সাথে অন্তর্গত শব্দগত কোনো সম্পর্ক থাকে না এবং কোনো ঘটনা বা সূরার শেষ আয়াত। যেমন ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, এখানে কিন্তু একটা আয়াত আছে, এখানে কি করতে বলেছে আপনাকে? থামতে বলেছে। তো আমরা 3 নম্বর নিয়মটা দেখি। 3 নম্বর নিয়মটা হচ্ছে ওয়াকফে কাফি, অর্থাৎ এমন বাক্যের শেষে ওয়াকফ করা হয় বা পরের বাক্যের সাথে অর্ধেক দিক দিয়ে সম্পর্কিত, শব্দের দিক দিয়ে নয়। যেমন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটাকে কি বলে? ওয়াকফে কাফি। এগুলো হচ্ছে বৈধ ওয়াকফ। এমন বাক্যের শেষে ওয়াকফ করা হয় যেমন খালিফা, পরের বাক্যের সাথে অর্থের দিক দিয়ে সম্পর্কিত, পরের বাক্যের কি অর্থের দিক দিয়ে, পরের বাক্যের সাথে অর্থের দিক দিয়ে, অর্থের দিক দিয়ে সম্পর্কিত, এখানে আপনি থামতে পারবেন। যেমন শব্দের দিক দিয়ে নয়, যেমন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। 4 নম্বরে হচ্ছে ওয়াকফে হাসান, অর্থাৎ বাক্য শেষ কিন্তু পরবর্তী বাক্যের সাথে এর অন্তর্গত ও শব্দগত সম্পর্ক রয়েছে। যেমন প্রথম বাক্য হচ্ছে মাউসোয়াফ অথবা মাউসুফ, দ্বিতীয় বাক্য হচ্ছে সিফাত। তাহলে ওয়াকফ অবস্থায় করা যেতে পারে, কি করা যেতে পারে ওয়াকফের সময়? মাউসুফ, এটাকে আপনি কীভাবে পড়তে পারবেন? সিফাত এর অবস্থায় ওয়াকফ করা যেতে পারে। এরপর নতুন আয়াত আসলে সেখান থেকে কিরাত শুরু করা ভালো, যেমন হুদাল্লিল মুত্তাকিন, এ অবস্থায় তারা পরবর্তী আয়াত অর্থাৎ আল্লাযীনা ইউমিনুন থেকে শুরু করা ভালো। আপনি যদি কখনো শব্দের শেষে হুদাল্লিল মুত্তাকিন আয়াতের চিহ্ন পান, তাহলে আপনার পরবর্তী আয়াত থেকে শুরু করবেন, এটা হচ্ছে বৈধ। যেমন পরবর্তী আয়াত হচ্ছে আল্লাযীনা ইউমিনুন, এগুলো হচ্ছে আপনার বৈধ ওয়াকফ। এখন আমরা জানব অবৈধ ওয়াকফ। অবৈধ ওয়াকফ হলো এমন অসম্পূর্ণ বাক্য ওয়াকফ যাকে আপনি থামতে পারবেন না, থামলে বিকৃত ঘটবে, অর্থাৎ পুরো অর্থ বোঝা যায় না। যেমন মালিক, যদি আপনি থামেন তাহলে পুরো অর্থটাই কিন্তু হয় নাই, সম্পূর্ণ বাক্যর অর্থ কিন্তু হয় নাই। মালিক ইয়াউমিদ্দিন, দিনের মালিক, এখানে আপনি দিনের মালিক না বলে শুধুমাত্র মালিক বললেন, তাহলে কি হলো? এখানে হলো না। এই জন্য আপনাকে সম্পূর্ণ শব্দ শেষ করে অথবা বাক্য শেষ করে আপনাকে থামতে হবে। আলহামদুলিল্লাহ যে পড়লেন, শুধুমাত্র প্রশংসা করলেন, কার প্রশংসা করলেন? আলহামদুলিল্লাহ, এখানে থামতে পারেন, আলহামদুলিল্লাহ কখনোই থামতে পারবেন না। তো এখানে এগুলো হচ্ছে অবৈধ ওয়াকফ। এই জন্য আপনাকে কী করতে হবে? বিসমি বলে কখনো আপনি থামতে পারবেন না, আপনাকে থামতে হবে কি? বিসমিল্লাহ। এজন্য কোন জায়গায় থামা যাবে এবং কোন জায়গায় থামা যাবে না, এই সমস্ত নিয়ম জানতে অবশ্যই এই ভিডিওগুলো ফলো করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর জানিয়ে দিন আপনার মতামত। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে এভাবে লা তাকরাবুস সালাম, এর শেষে ওয়াকফ করলে বাক্যের অর্থ বিকৃত ঘটে। যদি আপনি লা তাকরাবুস সালার তার মধ্যে থামেন তাহলে কি হলো? লা তাকরাবুস সালাহ এর অর্থ হচ্ছে নামাজের দ্বারে কাছেও যেও না। তাহলে এর অর্থটা কিন্তু পূর্বে বাক্যটা ছিল তার সাথে সংমিশ্রণ, যার কারণে আপনি পূর্বের বাক্যটা পড়েন না, এই জন্য এখানে অর্থটা বিকৃত হয়ে গেছে। এখানে লা তাকরাবুস সালাহ কেন বলা হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, সুকারা পর্যন্ত কিন্তু সঠিক, অর্থাৎ তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না, কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় সেটা আপনি পড়লেন না, আপনি পড়লেন লা তাকরাবুস সালাহ, অর্থাৎ নামাজের ধারে কাছেও যেও না। এরকম আপনারা কখনোই কি করবেন না, থামবেন না। আর যদিও থামেন, পূর্বের শব্দ থেকে আবার শুরু করবেন, পরবর্তী শব্দে সুন্দর একটা জায়গায় গিয়ে থামবে, যেমন আল্লাহ শব্দে থামবেন এবং যেখানে অর্থ সম্পূর্ণ হয় সেই জায়গার মধ্যে গিয়ে থামবেন। এটাই হচ্ছে বৈধ ওয়াকফ। আজকে আমরা জানলাম বৈধ ওয়াকফ এবং অবৈধ ওয়াকফ। তো বৈধ ওয়াকফর উদাহরণ এবং অবৈধ ওয়াকফর উদাহরণ আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে বৈধ ওয়াকফ এবং অবৈধ ওয়াকফ সম্পর্কে বুঝতে পারছেন কিনা। অবশ্যই আমরা এটাই হচ্ছে আমাদের শেষ পাঠ, ত্রয়োদশ পাঠ সিফাত নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানেই এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। যদি আপনারা এই অ্যাপটি আপনারা ডাউনলোড করতে চান অথবা আপনার মোবাইলে ব্যবহার করতে চান, তাহলে দেখতে পাচ্ছেন এই অ্যাপটির নাম হচ্ছে কায়দা সিফানা। আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন আপনারা প্লে স্টোরের মধ্যে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন, কায়দা সিফানা ও আদিয়া মাসনুনা। আমি এই অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, আপনারা এই অ্যাপটি ফ্রিতেই পড়ে নিতে পারবেন এবং জানিয়ে দেবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।